একটা বাঘ মাংসের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে অনেক বেশি হিংস্র হয়। জীবনে ভালো থাকার সিক্রেট হলো কারোর কথা সহজে গায়ে না মাখা। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো। হয়তো কিছুটা কষ্ট হবে, কিন্তু তাও তার অপেক্ষা করো না যে তোমার মূল্য বোঝে না। যারা বেশি কথা বলে তাদের মনে ভেজাল কম থাকে, কিন্তু তারা আবার ভেজালে বেশি পড়ে। বিপদ আসার আগে সকল সেফটি নিয়ে রাখুন, যেন বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে। জীবনে একজনকে শুধুমাত্র অন্ধ ভালোবাসলে কখনো পরাজিত হবে না, তিনি হলেন ঈশ্বর। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর তাকে আগের মতো করে খুঁজে পাওয়া যায় না। সবথেকে খারাপ লাগে তখনই যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। যেখানে তোমার গুরুত্ব নেই এবং তোমার কথার দাম নেই, সেখানে যাওয়া এখনই বন্ধ করে দাও। কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়েও কোনোদিন ভালো থাকা যায় না। নিজের মন খারাপে নিজেকে নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া কিন্তু আর কেউ নেই। সব বন্ধু কিন্তু পাশে থাকে না, কিছু কিছু বন্ধু সুযোগের সদ্ব্যবহার করতেও সময় কাছে আসে। যে ভালোবাসায় মানসিক শান্তি পাওয়া যায় না, সেই ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষেরা প্রতিশোধ নেওয়ায় বিশ্বাসী নয়, কিন্তু শুধুমাত্র সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। বেইমানেরা কখনোই কাঁদে না, আর স্বার্থপরেরা কখনোই কোনো স্মৃতি মনে রাখে না। মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাকেও খারাপ বলে মনে হয়। কিছু মানুষ একটা সময়ে একটি নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করত, কিন্তু এখন সেই পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে সেই মানুষটা ওই নির্দিষ্ট মানুষটাকে ভুলে থাকার জন্য প্রার্থনা করে। কাউকে বিশ্বাস করা যায় না, কারণ কিছু মানুষ তো চোখের জল মুছতে মুছতেও মিথ্যে কথা বলে অনবরত।